নমস্কার, আমি উত্তীয় সেন, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এবার থেকে একটি বিশেষ উদ্যোগ নিয়েছি বাংলার বইঘরে, যে আমার যে বই সংগ্রহগুলি আছে তার থেকে বিভিন্ন অংশ আমি এবার থেকে পড়ে আপনাদের শোনাবো। কারণ কি, আজকের যে ব্যস্ততার সময় তাতে অনেক মানুষেরই পড়ার সময় হয় না বা বই পড়ার টাইম হয় না, কিন্তু তাদের ইচ্ছা থাকে বই পড়ার বা বই নিয়ে আলোচনা করার, কিন্তু কাজের ক্ষেত্রে বা ব্যস্ততার কারণে তা সম্ভবপর হয় না। যেহেতু আমি চিত্রকলা, সাহিত্য, শিল্পকলার সাথে যুক্ত, সেই জন্য আমার কাছে এই সময়গুলো আসে বা আমি এই সময়টা আমার কাজের সাথেই এগুলো যুক্ত বলে আমি এই বই পড়া, ছবি আঁকা বা সাহিত্য শিল্পকলার সাথে যুক্ত থাকতে পারি বা কাজ করতে পারি। তো তাই ঠিক করলাম যে এইগুলিকে এবার থেকে আমি বইগুলিকে পাঠ করে শোনাবো। আমার কাছে যে বই সংগ্রহে আছে বা থাকে, তো সেইগুলি আমি পাঠ করে শোনাবো। আজ আমি আমার হাতে একটি বই আছে, দেখতে পাচ্ছেন, এটি কালার দেখেই বুঝতে পাচ্ছেন এই বইটি কি। এটি অবশ্যই গীতা প্রেসের বই এবং এই বইটির নাম হচ্ছে গীতা মাধুর্য। এই বইটির থেকে কিছু অংশ আজ আমি আপনাদের একটু পাঠ করে শোনাতে চাই, আপনারা শুনতে থাকুন। তো আজ আমি এই গীতা মাধুর্য, গীতা প্রেসের গীতা মাধুর্য বইটির থেকে কিছু অংশ আপনাদের পাঠ করে শোনাবো এবং এই বইটি নিয়ে আমি পরবর্তী ভিডিওতে পরবর্তীকালে আমি বইটিও দেখাবো এবং আলোচনা করব। আজ আমি কেবলমাত্র কিছু অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি, দেখুন, আশা করি ভাল লাগবে, একটু শুনুন, ভাল লাগবে। তো আজ আমি যে জায়গাটা পড়ছি সেটি হচ্ছে নবম অধ্যায়। এখানে বলা হচ্ছে, কথার মাঝখানে প্রশ্ন করায় আপনি যা বলেছেন তা আমি শুনেছি, কিন্তু আমার প্রশ্নের পূর্বে আপনি আরও কি বলতে চেয়েছিলেন ভগবান? ভগবান বললেন, ভাই, আমি বিজ্ঞান সহ জ্ঞানের কথা বলছিলাম। সেই অত্যন্ত গুহ্য বিজ্ঞান সহ জ্ঞান, দোষ দৃষ্টি শূন্য, তোমাকে আমি আবারও বলছি, এটি জানলে তুমি জন্ম মৃত্যু রূপ সংসার থেকে মুক্ত হয়ে যাবে। সেই বিজ্ঞান সহ জ্ঞান তো তাহলে অত্যন্ত কঠিন হবে। না ভাই, এই বিজ্ঞান সহ জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, শ্রেষ্ঠ, সমস্ত গোপনীয় বিষয়ের রাজা, অতি পবিত্র, অতি উত্তম, প্রত্যক্ষ ফলদায়ী, ধর্মময়, অবিনাশী এবং খুবই সহজসাধ্য। এইরূপ সহজসাধ্য বিদ্যা সকলেই কেন প্রাপ্ত করে না? হে পরন্তপ, এই জ্ঞান বিজ্ঞানরূপ ধর্মে মানুষ শ্রদ্ধা ও বিশ্বাস করে না, তাই এরা আমাকে প্রাপ্ত না করে মৃত্যুরূপ সংসারে ফিরে যায়, অর্থাৎ বারংবার জন্মাতে ও মরতে থাকে। সেই জ্ঞান বিজ্ঞানরূপ বিদ্যা কেমন ভগবান?
আমি অব্যক্ত রূপে সমস্ত প্রাণীতে বিদ্যমান এবং সমস্ত প্রাণী আমাতেই অবস্থিত, কিন্তু আমি সকল প্রাণীতে নেই এবং সকল প্রাণীও আমাতে নেই। অর্থাৎ প্রাণীদের পৃথক সত্তা বলে যদি মনে করা হয়, তাহলে সকল প্রাণীতে আমি বিদ্যমান এবং সব প্রাণীও আমাতে অবস্থিত। কিন্তু যেখানে প্রাণীদের পৃথক সত্তা মনে করা হয় না, সেখানে আমি প্রাণীদের মধ্যে নেই এবং প্রাণীরাও আমাতে নেই, কিন্তু আমি সব কিছু। কিন্তু এই জগৎ সংসারে কোনো একজন উৎপাদক ও আধার তো অবশ্যই থাকবেন। ভাই, সে তো আমি, কিন্তু এই সমস্ত প্রাণীর উৎপন্নকারী, সকলের ধারক, ভরণ পোষণকারী হয়েও আমি এই প্রাণীদের মধ্যে স্থিত নই, এইগুলির থেকে সর্বতোভাবে নির্লিপ্ত। আমার এই ঐশ্বরিক যোগ সামর্থ্য অনুধাবন করো। তাহলে এইসব প্রাণী কিভাবে আপনাতে অবস্থিত? যেমন সর্বত্র বিচরণশীল মহান বায়ু সর্বদা আকাশেই অবস্থান করে, তেমনি সকল প্রাণী আমাতেই অবস্থান করে বলে জেনো। তাহলে এই সকল প্রাণী তো মুক্ত হয়ে যাবে। না না কৌন্তেয়, প্রকৃতির সঙ্গে সম্বন্ধযুক্ত থাকায় এইসব প্রাণী মহাপ্রলয়ে আমার প্রকৃতিতে লীন হয়ে যায় এবং স্বর্গের সৃষ্টির প্রারম্ভে আমি আবার তাদের উৎপন্ন করি। কতকাল পর্যন্ত তাদের সৃষ্টি করে থাকেন? যতদিন পর্যন্ত তারা প্রকৃতির স্বভাবের পরবশ হয়ে থাকে, ততদিন আমি নিজ প্রকৃতিতে বশ করে তাদের বারংবার সৃষ্টি করে থাকি। আপনি যখন তাদের বারংবার সৃষ্টি করেন এবং আপনার এই সৃষ্টি রূপ কর্মের সঙ্গে তো সম্বন্ধ থাকবে ভগবান। তার উত্তরে শ্রীকৃষ্ণ বলছেন, না ধনঞ্জয়, আমি এই সকল কর্মে আসক্তি বর্জিত এবং উদাসীনের ন্যায় সদা নির্লিপ্ত থাকি, তাই এই কর্ম সকল আমাকে আবদ্ধ করে না। তাহলে আপনি কিভাবে এই জগৎ সৃষ্টি করেন? প্রকৃতপক্ষে আমার অধ্যক্ষতায় প্রকৃতি আমার সত্তা ও স্ফূর্তি থেকে এই সমস্ত চর অচর প্রাণী সৃষ্টি করে। হে কৌন্তেয়, আমার আধ্যাত্মতার ফলেই জগতে নানাবিধ পরিবর্তন হয়ে চলেছে। তো আজ এইটুকুনি পাঠ করে শোনালাম গীতা মাধুর্য থেকে। বইটি খুব সুন্দর, গীতা প্রেসের থেকে বইটি প্রকাশিত হয়। চাইলে আপনারাও সংগ্রহ করতে পারেন, খুবই স্বল্প মূল্যের একটি বই। বইটির প্রাইস কত সেটিও আমি আপনাদের বলে দিচ্ছি আপনাদের সুবিধের জন্য। মাত্র 20 টাকার বই এবং বইটি আপনারা পড়ুন, খুব সুন্দর একটি বই গীতা মাধুর্য।
এই বইটির থেকে আরও বিভিন্ন অংশ আমি পরবর্তীকালে আপনাদের পাঠ করে শোনাবো। তো আজকের মতো বিদায় চাইছি, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন এবং আমরা আস্তে আস্তে আমাদের ইউটিউব চ্যানেল একটি বড় বৃহত্তর পরিবারে পরিণত হচ্ছে। আপনাদের ভালোবাসা আপনারা সম্ভবপর হচ্ছে, আপনারাই পাশে আছেন বলে এই কাজটি আমি সম্পন্ন করে চলতে পারছি বা চালাতে পারছি বাংলার বইঘরকে। তো সবাই ভালো থাকবেন, আরও এরকম বই নিয়ে আপনাদের সাথে পরবর্তীকালে দেখা হয়ে যাবে। আর অবশ্যই মন্তব্য করে জানাবেন কেমন লাগলো আমার এই কাজটি, আমি পাঠ করে শোনালাম মাত্র। এবং পজিটিভ কমেন্ট করবেন, কখনো সবাইকে উৎসাহিত করার চেষ্টা করবেন জীবনে, কারণ কি পজিটিভ কমেন্ট মানুষকে ইন্সপায়ার্ড করে, নতুন কাজ করতে ইন্সপায়ার্ড করে। কিন্তু নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ কি গঠনমূলক কমেন্ট করবেন সবসময়, তাতে কি হয় মানুষের উন্নতি ঘটে। তো সবাই ভালো থাকবেন, নমস্কার। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।